আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ছোট্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করেছি দুপুরের রান্নাবান্না দিয়ে। তো আজকে কিছু কথা বলবো, তো এমনি এমনি তো আর সব কথা বলা যায় না, সেজন্য রান্নাবান্নার ভিডিওর মধ্য দিয়ে আমি কিছু কথা বলবো। তো আজকে দুপুরে রান্না করছিলাম তিনটা পদ একসাথে দিয়ে, মাছ দিয়ে হালকা ঝোল। ঘরে অন্যান্য তরকারি মানে পর্যাপ্ত ছিল না, অল্প অল্প সব কিছুই ছিল। তো টমেটো, আলু আর অল্প পরিমাণে বরবটি ছিল, তো সেগুলো দিয়ে মিলেমিশে একটা তরকারি রান্না করেছি। আর এখানে মাছ ভাজা করে রেখেছি, এগুলো দিয়ে তরকারিটা রান্না করছি। আর ডিম ভাজা করব আর কি, একটা ডিম ভাজা করে তো দুপুরের খানা দানাটা কমপ্লিট করেছি আর কি এভাবে। তো যাই হোক, যেটা বলতে এসেছি কথাটা হচ্ছে, মা এসেছিল, তো মা তো ডাক্তার দেখায় চলে গেছে, বলছিল আবার আসবে। তো আমার ছোট বোনও গ্রামে বেড়াতে আসছে, তো সে বেড়াইতেছে বলে মা এখন আর আমার কাছে আসে নাই। তো হঠাৎ করেই আমার কোনো প্ল্যানিং ছিল না যে এখন বাড়িতে যাব। আমার ইচ্ছে ছিল মা আসবে, তারপরে মা যতদিন থাকার থাকার পর মায়ের সাথে গ্রামে যাব। তো মার আসতে লেট, আর আমারও আনাসের আব্বুর যে বাড়ি আছে, তো সেখানেও আমাদের কিছু কাজকর্ম আছে, সেজন্য হুট করে বাড়িতে যাওয়ার জন্য আর কি প্রয়োজন পড়ছে, যার জন্য গ্রামে চলে যাব আগামীকাল খুব সকাল সকাল। এখন রাতের বেলা আমি ভয়েসটা দিচ্ছি, আর আমি এখনও গুছগাছ করি নাই, কখন গুছগাছ করব সেই অপেক্ষায় বসে আছি। আনাস ঘুমাইতেছে না, তারপরে যাই অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি, সে আমার পায়ের উপর ঘুমাইতেছে। তো তাকে রেখে যতবারই যাওয়ার চেষ্টা করছি যে গুছিয়ে গাছিয়ে নেই, কিন্তু পারছি না, সে কান্নাকাটি করছে। তো ওর কাছেই বসে আছি। তো ওর আব্বু এখনো দোকান থেকে আসে নাই, সেজন্য অপেক্ষা করতেছি, সে আসলে হয়তো বা কাজকর্ম গুছাই টুছাই তাড়াহুড়ো করে নিতে হবে। তো অত বেশি জিনিসপত্র নেওয়ার কোনো প্ল্যানিং নেই, যেহেতু একটা কাজের জন্য যাচ্ছি, বেশি দিন থাকবো না, অল্প কিছুদিন থেকে কাজ কাজটা শেষ হলে আবার ঢাকা চলে আসব। তো অবশ্যই আপনারা আমার নিয়মিত ব্লগগুলো দেখবেন, আর গ্রামে গিয়ে অবশ্যই নতুন ব্লগ আপনাদের সাথে আপলোড করব, শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন,
যাতে করে আনাসকে নিয়ে, আনাসের আব্বুও যাবে আমাদের সাথে, তো সে হয়তো বা থাকবে না, সে তার কাজকর্ম সকলকে বুঝাই দেওয়া চলে আসবে। আর আমি গ্রামে থেকে যে কাজটার জন্য যাচ্ছি সেগুলো মানুষ নিয়ে করাইতে হবে, তো সেগুলো হলে ইনশাল্লাহ আবার ঢাকা ব্যাক করব। তো গ্রামে গিয়ে গ্রামের নতুন নতুন ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, যাতে করে সহি সালামতে গ্রামে গিয়ে পৌঁছাতে পারি, আবার সহি সালামতে ঢাকা ফিরে আসতে পারি। তো সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।